আমি আপনাদেরকে দুটো রেসিপি দেখাবো। এটা মোচার খোসার চিপস করব। নুন আর হলুদ আর একটু লেবু দিয়ে কুসুম কুসুম জলে ভিজিয়ে রেখেছিলাম, ছেঁকে নেবো। এটাও তাই। এটা হচ্ছে থোড়ের বাইরের অংশটা বাদ দিয়ে দিয়েছি, ভেতরের অংশটা নিয়েছি। নুন হলুদ আর গরম জলে ভিজিয়ে রেখেছি একটু লেবু দিয়ে, এগুলোও ছেঁকে নেবো। থোড়ের এই অংশটা আমি নিয়েছি আর এই বাইরের অংশটা ফেলে দিয়েছি। এই যে ভিতরের যে এই অংশটা, এই অংশটা আমি নিয়েছি। এবার এতে আমি সব এগুলো দিয়ে দেবো। আমি এতে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি এক একটা করে। বেসন দিচ্ছি, 4 চামচের মতো দিলাম। আর একটু দিয়ে দিলাম। চালের গুঁড়ি দিলাম। আর দেবো না, প্রয়োজন মতো যদি লাগে পরে দেব। লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, গোটা জিরে দিলাম 1 চামচ। এখানে আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম 1 চামচের মতো। অল্প চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু একটু ভালো লাগবে। চিনি দিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম অল্প করে। এবার এটাকে সামান্য জল দিয়ে একটু আমি 5 মিনিট রেখে দেবো। এমনি এরকম করে মাখিয়ে রেখেছি। এবার এটাকে রেখে দেবো। এবার অন্য আর একটা রেসিপির জন্যে সেটাকে তৈরি করব। আমি এটা মোচা খোসার জন্য যে রেসিপিটা করব, চিপসটা, কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি 4 চামচের মতো। 4 চামচের মতো নিয়ে নিলাম। চালের গুঁড়ি নিলাম 2 চামচ।
লবণ নিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলাম, একটু গরম মশলা দিলাম, জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে এটা গুলবো না, এটা গুঁড়োই রেখে দেবো। লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ। আমি এখানে আর একটা করে নেবো রেসিপির জন্য। এখানে কাঁচা লঙ্কা আর আদা 1 চামচের একটু বেশি আছে। এবার এখানে একটা ডিম আছে, ডিমটাকে ফাটিয়ে এতে দিয়ে দেবো। অল্প নুন দিলাম। এবার এটাকে ঘুটে নেব। আমি এখানে আর একটা ডিম দিয়ে দিলাম। এখানে আমার তেলটা হয়ে গেছে। এখানে আগে আমি থোড়ের চিপসগুলো ভেজে নেবো, কমিয়ে দেবো এবার। এরকম করে আমি সবই দিয়ে দেবো। আমার এক পিঠগুলো হয়ে গেছে। এবার এই দিকগুলো উল্টে দেবো। একটু জোর দেবেন না, মিডিয়ামে রাখবেন, তাহলে ভেতরটা হবে না। আমার এগুলো হয়ে গেছে, চিপসগুলো, থোড়ের চিপসগুলো হয়ে গেছে। এবার চালমুড়িটা দেওয়ার একটাই কারণ, মচমচে হওয়ার জন্য।
যেগুলো আমার ছিল সেগুলো আমি এবার ছেড়ে দিয়েছি কড়াইতে। এগুলোও আমি ভেজে নেবো আগের মতো করে। আপনারা না ফেলে দিয়ে এরকম করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। দেখুন আমার এগুলো সব হয়ে গেছে, এবার আমি এগুলোও তুলে নেব। দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে, প্রত্যেকটাই ভালো লাগছে। এই যে আওয়াজ হচ্ছে। এটা আমার থোড়ের চিপসটা হয়ে গেল। আমি যে ডিমের ব্যাটারটা গুলে রেখেছিলাম এতে অল্প অল্প করে দিয়ে যেখানে কর্নফ্লাওয়ারটা ঠিক করে রেখেছিলাম এবার এতে সব দিয়ে দেবো।
আবার কিছু এতে দিয়ে রাখলাম। এটা আবার মাখিয়ে নেব। এখানে অল্প অল্প করে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে রাখবেন। এগুলো আমার হয়ে গেছে মোচার চিপসগুলো। এবার এগুলোকে তুলে নেব। আমি আবার এরকম করে দিয়ে দেবো সব। আমার এগুলোও হয়ে গেছে। আমার এখানে দুরকম চিপস রেডি। এখানে চাট মশলা দিয়ে দিলাম, দুটোতেই চাট মশলা দিয়ে দিলাম।